দেখো, দ্বিতীয় পর্যায়ে আমাদের যে সংস্কৃত শেখার ভিডিও সিরিজ চলছে, আজকে সম্ভবত এটা পঞ্চম পর্ব, পঞ্চম ভিডিও। প্রথম পর্বের ভিডিওগুলোতে তোমাদের জন্যে কিছু দেয়া আছে, সেখানে সংস্কৃত বর্ণমালা মানে দেবনাগরী হরফের যে বর্ণমালা, সেগুলো প্রথম পর্বের ভিডিওগুলো থেকে তোমরা জেনেছ। কিছু শব্দ, এগুলোও তোমরা ছবিসহ, এগুলো প্রথম পর্বের ভিডিওগুলো থেকে জেনেছ। আমরা তারপরে শুরু করেছিলাম দ্বিতীয় পর্বের ভিডিও। ইতিমধ্যে চারটে ভিডিও হয়ে গেছে। আমরা সেখানে আলোচনা করেছিলাম প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তি কখন হয় এবং প্রথমা বিভক্তির রূপটা কীরকম হয়। এবং এটা আলোচনা করতে গিয়ে শুধুমাত্র আমি পুংলিঙ্গবাচক শব্দ নিয়েছি এবং যে শব্দগুলোর শেষে অকার থাকে সেই সব শব্দগুলোকেই নিয়েছি। তারপর সম্ভবত আগের দিনের ভিডিওতে আমি দ্বিতীয়া বিভক্তিও আলোচনা করেছি। হ্যাঁ, আমার মনে পড়ছে আমি দ্বিতীয়া বিভক্তিও আলোচনা করেছি এবং তোমরা যারা দু একজন ভিডিওটা দেখেছো তারা বলেছ যে হ্যাঁ, এটা বোঝাটা অনেক সহজ হচ্ছে এভাবে। তো এখানে একটা কথা তোমাদেরকে বলি যে স্কুলে তোমরা যেভাবে সংস্কৃত শেখো, স্কুলে তোমরা সেভাবেই শিখবে। স্কুলের মাস্টারমশাই যেভাবে শেখাবেন স্কুলে সেভাবেই শিখবে। কিন্তু এই ভিডিও সিরিজটা তোমরা যাতে সহজে সংস্কৃত বুঝতে পারো, যাতে বলতে পারো, যাতে নিজের থেকে সংস্কৃত লিখতে পারো, সেই জন্যেই কিন্তু এই ভিডিও সিরিজটা। স্কুলের সংস্কৃতের সঙ্গে এটাকে মিশিয়ে ফেলবে না। ওটা তোমাদের একটা নির্দিষ্ট সিলেবাস ধরে পড়তে হয়, পরীক্ষার জন্যে তোমাদের সেই সিলেবাস শেষ করতে হয়, তার জন্যে অনেক কিছু তোমাদেরকে মুখস্থ করতে হয়। সেগুলো যা করার সেগুলো করবে, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। কিন্তু এই ভিডিও সিরিজটা যদি তোমরা পরপর দেখো, তাহলে তোমরা খুব সহজেই সংস্কৃত ভাষা কিভাবে বুঝবে এটা তোমরা জানতে পারবে। তুমি কোনো কথা বলতে চাইছো, সংস্কৃত ভাষায় কিভাবে বলবে এটা তুমি জানতে পারবে। তো এই বিষয়টা মাথায় রেখে তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে।
এখন দেখো, আমি আগের দিন আলোচনা করেছিলাম প্রথমা বিভক্তি এবং দ্বিতীয়া বিভক্তি। আজকের যে স্লাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এতে দেখো প্রথমা বিভক্তির একবচন এবং বহুবচন এবং দ্বিতীয়া বিভক্তির একবচন এবং বহুবচন, এরকম করে দুটো ভাগ করেছি। তোমাদের স্কুলের বইতে দ্বিবচন আছে, সংস্কৃতে তিনটে বচন, একবচন, দ্বিবচন আর বহুবচন। কিন্তু আমি দ্বিবচনটা এখন তোমাদের জন্য বাদ রেখেছি। কেন? যাতে সহজ হয়। আমরা বাংলাতেও একবচন বহুবচন পড়েছি, ইংরেজিতেও একবচন দ্বিবচন এই বহুবচন মানে সিঙ্গুলার আর প্লুরাল পড়েছি। এখন দ্বিবচন তোমাদের কাছে একটা নতুন আইডিয়া, সেই জন্যে দ্বিবচনটা বাদ রেখেছি। যখন তোমরা একবচন এবং বহুবচনটা ভালো করে শিখে যাবে, তখন দ্বিবচনটা বোঝা তোমাদের কাছে কোনো সমস্যা হবে না, আর সেটা তখন চাপও হবে না। এখন করতে গেলে চাপ হয়ে যাবে, তো সেই জন্যেই দ্বিবচনটা বাদ রেখেছি। এইবার মনে করে নিই একটা ছোট্ট কথা, যখন কেউ কোনো কাজ করে তখন যে কাজটা করছে, মানে যে ব্যক্তি ওই কাজটা করছে, সেই ব্যক্তির প্রথমা বিভক্তি হয় এবং সেই ব্যক্তিকে কর্তা বলা হয়। কর্তায় প্রথমা বিভক্তি হয়। রাম বনে যাচ্ছে, এখানে কাজটা কে করছে? রাম, মানে রাম কর্তা। সীতা তার সঙ্গে যাচ্ছে, সঙ্গে কে যাচ্ছে? সীতা, অতএব সীতা কর্তা। ঠিক আছে। ছাত্রটি পড়ছে, এখানে কে পড়ছে? ছাত্র, মানে ছাত্রটি কর্তা। তাহলে যে কাজটা করবে সে হচ্ছে কর্তা এবং কর্তায় প্রথমা বিভক্তি হয়। তো দেখো, প্রথমায় লিখেছি নরহ। আমরা জানি নর শব্দ মানে মানুষ, তাহলে নরহ মানে হচ্ছে একটি মানুষ। নরহ গচ্ছতি, মানুষটি যাচ্ছে বা একটি মানুষ যাচ্ছে। নরহ খাদতি মানে একটি মানুষ খাচ্ছে। আর বহুবচনে করেছি নরাহা, তাহলে নরাহা পঠন্তি, মানুষগুলি পড়ছে। নরাহা হাসন্তি, মানুষগুলি হাসছে। অর্থাৎ তারা করছে বলে তারা কর্তা এবং সেই জন্যই তারা প্রথমা বিভক্তি তাদের হয়। দ্বিতীয় বিভক্তি কাদের ক্ষেত্রে হয়? কর্তা যে কাজটা করছে, অর্থাৎ যখন কেউ কোনো কাজ করে সেই কাজটা যাকে আশ্রয় করে করা হয় সেটাই হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। আগের দিনের ভিডিওটা মনে করো। বালকঃ পঠতি, বালক পড়ছে, তো পড়তে গেলে তাকে কিসের আশ্রয় নিতে হবে? কোনটাকে পড়বে? তার তো বই চাই। তাহলে আমরা বলবো তখন বালকঃ পুস্তকম পঠতি।
তাহলে যেটা পড়ছে সেটা হচ্ছে তার দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে পুস্তকম এই শব্দে দ্বিতীয় বিভক্তি রয়েছে। আচ্ছা, এবার বলি পুস্তকম না বলে গ্রন্থ শব্দটা আমরা ব্যবহার করতে পারি, গ্রন্থটা পুংলিঙ্গবাচক শব্দ। তাহলে বালকঃ পুস্তকম পঠতি, বালক পুস্তকটি পড়ছে। তাহলে পুস্তকটি, বইটি পড়ছে, তো বইটি হচ্ছে মানে বইটির দ্বিতীয়া বিভক্তি হবে। ঠিক আছে। এইবার যদি বইগুলি পড়ে তাদেরও দ্বিতীয় বিভক্তি হবে। তখন আমাকে বলতে হবে বালকঃ গ্রন্থান পঠতি, বালকটি বইগুলি পড়ছে। অথবা কাকে, এই প্রশ্ন যদি হয় সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু দ্বিতীয়া বিভক্তি হবে। যেমন অহম রামম পশ্যতি, আমি কাকে দেখছি? আমি রামকে দেখছি। তাহলে রামের দ্বিতীয় বিভক্তি হবে। আর দ্বিতীয় বিভক্তি মানেই হচ্ছে যার দ্বিতীয় বিভক্তি হবে তার পিছনে ময় হসন্ত লাগিয়ে দেবে। শব্দটা রাম, রামের দ্বিতীয় বিভক্তি কী হবে তাহলে? রামম। আর আমি রামেদেরকে দেখছি, মানে রামেরা অনেকে আছে, তখন হবে অহম রামান, সরি আমি আগে কি বললাম, অহম রামম পশ্যতি বললাম, ওটা ভুল। অহম রামম পশ্যামি, আমি রামকে দেখছি। আমি যখন দেখি তখন পশ্যামি, আমি যখন যাই তখন গচ্ছামি, ধাতুর সঙ্গে আমি যোগ হয়। তাহলে অহম রামম পশ্যামি, কিন্তু আমি যখন রামেদেরকে দেখছি, রামেরা অনেকে আছে, তখন আমি কি বলবো? অহম রামান পশ্যামি, আমি রামেদেরকে দেখছি। তাহলে যাকে বা যাদেরকে, তাদেরও দ্বিতীয় বিভক্তি হয়, আর যাকে আশ্রয় করে ক্রিয়ার কাজটা হয় তারও দ্বিতীয় বিভক্তি হয়। আমি তোমাদেরকে আরও কিছু বাক্য দিয়ে দ্বিতীয় বিভক্তির ব্যবহার শেখাবো। তো প্রথমে এটা দেখে নাও, শব্দটা আছে নর শব্দ। নর শব্দের প্রথমা এক বচন হচ্ছে নরহ, প্রথমা বহুবচন হচ্ছে নরাহা, নরহ নরাহা। দ্বিতীয় এক বচন হচ্ছে নরম, এটা ময় হসন্ত হতো, আমি ভুল করে অনুস্বার দিয়ে দিয়েছি, নরম। আর দ্বিতীয়া বহুবচন হচ্ছে নরান। তাহলে নরহ নরাহা, এটা হচ্ছে প্রথমা বিভক্তি, আর নরম নরান এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। তো নরহ হচ্ছে এক বচন, নরাহা হচ্ছে বহুবচন, নরম হচ্ছে এক বচন, নরান হচ্ছে বহুবচন। এরপর দেখো, যদি নর শব্দ না নিয়ে বালক শব্দ নিই, একই রকম হবে।
প্রথমা এক বচনে কী হবে? শুধু বিসর্গ যোগ হবে, বালকাহ। আর প্রথমা বহুবচনে আকার এবং বিসর্গ যোগ হবে, বালকাহ, বালকাহ, বালকাহ। যেমন নরহ, নরাহা, সেরকম বালকাহ, বালকাহ। দ্বিতীয় কী হবে? দেখো, নর শব্দে কী ছিল? নরম এক বচনে, নরান বহু বচনে। তাহলে বালক শব্দে কী হবে? ময় হসন্ত যোগ হবে, বালকম এক বচনে। আর বহু বচনে কী হবে? আকার এবং দন্তন্য যোগ হবে, বালকান। তাহলে বালক শব্দের প্রথমা হচ্ছে বালকঃ, বালকাহা। বালকঃ মানে একটি ছেলে, বালকাহা মানে অনেকগুলি ছেলে। আর বালকম মানে একটি ছেলেকে, আর বালকান মানে হচ্ছে অনেকগুলি ছেলেকে। পরিষ্কার হয়েছে? এবার দেখো ছাত্র শব্দটা নিচ্ছি। প্রথমায় কি হবে? ওই নর বালক এই শব্দের মতোই হবে, ছাত্রঃ ছাত্রাহা। ছাত্রঃ মানে একটি ছাত্র, ছাত্রাহা মানে অনেকগুলি ছাত্র। দ্বিতীয় কি হবে? ছাত্রম মানে ছাত্রটিকে, ময় হসন্ত লাগাচ্ছি দেখো ছাত্রর পরে ময় হসন্ত, ছাত্রম মানে ছাত্রটিকে। আর বহুবচনে দ্বিতীয় কি লাগাচ্ছি? ছাত্রান মানে আকার এবং দন্তন্বয় হসন্ত লাগাচ্ছি, ছাত্রান মানে ছাত্রগুলিকে। তাহলে নরম মানে মানুষটিকে, নরান মানে মানুষগুলিকে, বালকম মানে বালকটিকে, বালকান মানে বালকগুলিকে, ছাত্রম মানে ছাত্রটিকে, ছাত্রান মানে ছাত্রগুলিকে। এবার বললাম তোমাদেরকে যে দ্বিতীয় বিভক্তির প্রয়োগ আমরা বাক্যে কিভাবে হয় সেটা আমরা দেখব। তো কীরকম হতে পারে দেখো, রামঃ পুস্তকং পঠতি। রাম কি পড়ছে? রাম বই পড়ছে। তাহলে বইটার মানে পুস্তক শব্দটার কী হবে? দ্বিতীয় বিভক্তি হবে। আর দ্বিতীয় বিভক্তি মানে কি? ময় হসন্ত দিতে হবে। তাহলে রামঃ পুস্তকং, এই পুস্তকম পঠতি। কিন্তু দেখো পুস্তকম তারপরে পঠতি আছে মানে ব্যঞ্জন বর্ণ আছে। ময় হসন্তর পরে যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে ময় হসন্তটা অনুস্বার হয়ে যায়। এটা আমরা আগে দুটো ভিডিওতেই বলেছি, এই নিয়মটা তোমরা জানো। তাই রামঃ পুস্তকম পঠতি না বলে বানানটা কি হয়ে গেল? পুস্তকং। রামঃ পুস্তকং পঠতি। বোঝা গেল? তাহলে পুস্তকংটা দ্বিতীয় বিভক্তি এক বচন, রাম একটা বই পড়ছে।
যেহেতু দ্বিতীয়া বিভক্তি সেই জন্য একটু আলাদা কালার দিয়ে তোমাদেরকে বোঝাতে চেয়েছি, যাতে মনে থাকে যে হ্যাঁ এটা দ্বিতীয়া বিভক্তি। রামহটা প্রথমা বিভক্তি, পুস্তকং দ্বিতীয়া বিভক্তি, আর পঠতি এটা হচ্ছে ক্রিয়াপদ। অহম চিত্রম পশ্যামি, আমি দেখছি। অহম পশ্যামি মানে আমি দেখছি। কি দেখছি? চিত্রম পশ্যামি, ছবি দেখছি। তাহলে চিত্র শব্দের সঙ্গে ময় হসন্ত যোগ হচ্ছে, চিত্রম হচ্ছে। আর যেহেতু তারপরে প রয়েছে তাই ময় হসন্তটা অনুস্বার হয়ে যাচ্ছে, তাই হয়ে যাচ্ছে অহং চিত্রং পশ্যামি। তাহলে যাকে দেখছি, যাকে পড়ছি তার দ্বিতীয়া হয়। পুস্তকং মানে বইটিকে, রামঃ পুস্তকং পঠতি, রাম বই পড়ছে মানে একটি বইকে পড়ছে। অহম চিত্রম পশ্যামি, আমি ছবিটি দেখছি মানে একটি ছবিকে দেখছি। তারপরে ত্বং বালকং পশ্যসি, দেখো রামঃ পুস্তকং পঠতি, অহং চিত্রং পশ্যামি, ত্বং বালকং পশ্যসি, তুমি ছেলেটিকে দেখছো। তাহলে ছেলেটিকে, এই জন্যে ছেলেটির দ্বিতীয় বিভক্তি হলো। ছেলে সংস্কৃত ভাষায় বালক, তাহলে তার সঙ্গে ময় হসন্ত যোগ হলো। আর যেহেতু পরে ব্যঞ্জন বর্ণ আছে তাই ময় হসন্তটা অনুস্বার হয়ে গেল, বানানটা হয়ে গেল বয়াকার ল ক অনুস্বার। ত্বং বালকং পশ্যসি, তুমি ছেলেটিকে দেখছো। শিক্ষকঃ ছাত্রং পাঠয়তি, শিক্ষক মহাশয় ছাত্রটিকে পড়াচ্ছেন। ছাত্রম, সেখান থেকে ছাত্রং, তাহলে এক বচন এটা। শিক্ষকঃ ছাত্রং পাঠয়তি। কিন্তু যদি অনেকগুলি ছাত্রকে পড়ান তখন কি হবে? শিক্ষকঃ ছাত্রান পাঠয়তি, শিক্ষকঃ ছাত্রান পাঠয়তি। তাহলে ছাত্রান দ্বিতীয়া বহুবচনে হয়ে যাচ্ছে ছাত্রান, দ্বিতীয়া এক বচনে ছাত্রম, দ্বিতীয়া বহুবচনে ছাত্রান। এরপরে দেখো বিহগ মানে হচ্ছে পাখি। বিহগ, বিহগ মানে পাখি। কি লেখা রয়েছে? বালকঃ বিহগং বিহগং পশ্যতি, বালকঃ বিহগং পশ্যতি, বালক পাখিটিকে দেখছে। যেহেতু পাখিটিকে দেখছে, যাকে কোনো কাজ করা হয় তার তো দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে বালক কাকে দেখছে? পাখিকে দেখছে, অতএব পাখির দ্বিতীয় বিভক্তি হবে বিহগম, এবং সেখান থেকে বিহগং। বালকঃ বিহগং পশ্যতি মানে ছেলেটি পাখিটিকে দেখছে। এবার যদি অনেকগুলি পাখিকে দেখে কি হবে? বালকঃ বিহগান পশ্যতি, বালকঃ বিহগান পশ্যতি।
আশা করি তোমরা বুঝতে পেরেছ দ্বিতীয়া বিভক্তির প্রয়োগ। এরপরে আরও কয়েকটা আমরা উদাহরণ দেবো, তাহলে বিষয়টা তোমাদের মাথার মধ্যে পাক্কা হয়ে যাবে। অহং মৌদকং খাদামি, অহং মৌদকং খাদামি। মৌদক মানে হচ্ছে মিষ্টি, মৌদক মানে মিষ্টি, লাড্ডু হতে পারে, রসগোল্লা হতে পারে, এগুলোকে বলা হয় মৌদক। তাহলে যেহেতু মিষ্টিকে খাচ্ছি তাই মিষ্টির দ্বিতীয়া, তাহলে মৌদক শব্দের দ্বিতীয়া কী হবে? মৌদকম। তাহলে মৌদকম থেকে মৌদকং। অহম মৌদকং খাদামি, আমি মিষ্টি খাচ্ছি। কটি মিষ্টি খাচ্ছি বলো এখানে? মৌদকাং এটা এক বচন, তাহলে একটা মিষ্টি খাচ্ছি। অহং মৌদকং খাদামি মানে আমি একটি মিষ্টি খাচ্ছি। এইবার দ্বিতীয় লাইনটায় দেখো, অহং মৌদকান খাদামি, মোদকান দ্বিতীয়া বহুবচন, তার মানে আমি অনেকগুলি মিষ্টি খাচ্ছি, আমি মিষ্টিগুলিকে খাচ্ছি। তাহলে যাকে কাজটা করা হচ্ছে তার তো দ্বিতীয়া হয়, তোমাদেরকে বারবার বলছি। তাহলে এখান থেকে নিশ্চয়ই এটা আমি বলার আগেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে অহং মৌদকং খাদামি মানে আমি একটি মিষ্টি খাচ্ছি, আর অহং মৌদকান খাদামি মানে আমি অনেকগুলি মিষ্টি খাচ্ছি। ত্বং মৌদকং খাদসি, তুমি মিষ্টি খাচ্ছ কটি? একটি। দ্বিতীয়া এক বচন হচ্ছে মৌদকম, আর দ্বিতীয়া বহুবচন হলে হবে মৌদকান। তাহলে ত্বং মৌদকং খাদসি মানে তুমি একটি মিষ্টি খাচ্ছ। এবার তুমি অনেকগুলি মিষ্টি যদি খাও, দুটির বেশি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, তাহলে কি হবে বলো? ভাবো, দেখো যেটা ভাবছো সেটাই উত্তর। এই দেখো, দেখে নাও, তোমরা সবাই এটাই তো ভাবছিলে। ত্বং মৌদকান খাদসি, মৌদকান মানে অনেকগুলি মিষ্টিকে, তুমি অনেকগুলি মিষ্টি খাচ্ছ। এবার সহ মৌদকং খাদতি, সে মিষ্টি খাচ্ছে। কটি মিষ্টি খাচ্ছে? একটি, যেহেতু এটা দ্বিতীয় এক বচন, তা সে যদি অনেকগুলি মিষ্টি খায় তাহলে কি হবে? দেখো কি হবে। সহ মৌদকান খাদতি, সহ মৌদকান খাদতি। কি এটাই তো ভাবছিলে তোমরা? তাহলে দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি তোমরা সংস্কৃত শিখে যাচ্ছ। একটু শুধু মনটা দাও, ভিডিওটা দেখো, দেখো সব শিখে যাবে।
এরপরে রামঃ বালকম তাড়য়তি, রামঃ বালকম তাড়য়তি। তাড়য়তি মানে ঠেঙ্গাচ্ছে, মারছে। তাহলে রামঃ বালকম তাড়য়তি মানে কি? রাম বালকটিকে ঠেঙ্গাচ্ছে। দেখো বালক শব্দের সঙ্গে ময় হসন্ত যোগ আছে, মানে দ্বিতীয় বিভক্তি। এখানটা তো আমার একটু ভুল আছে, যেহেতু পরে ত আছে তাই ময় হসন্তর জায়গায় অনুস্বার হতো। তোমরা কিন্তু এটা ঠিক করে নেবে, ঠিক আছে? কারণ ছবিটাকে এখন যদি সংশোধন করতে যাই পুরোটা গড়বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি আর ছবিটা সংশোধন করছি না, তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানটায় ভুলটা কোথায় আছে। ময় হসন্ত না হয়ে অনুস্বার হতো। কেন হতো? কারণ তারপরে ত আছে, সেটা ব্যঞ্জন বর্ণ। ক্লিয়ার? তাহলে রামঃ বালকং তাড়য়তি, রাম ছেলেটিকে মারছে। রামঃ বালকান তাড়য়তি, রাম ছেলেগুলিকে মারছে। বালকম দ্বিতীয়া একবচন, বালকান দ্বিতীয়া বহুবচন। এরপরে দেখো সীতা মৃগং পশ্যতি, সীতা মৃগং পশ্যতি, সীতা হরিণটিকে দেখছে, মৃগম দ্বিতীয় এক বচন। সীতা মৃগান পশ্যতি, মৃগান আছে, তার মানে দ্বিতীয়া বহুবচন, তার মানে সীতা পশুগুলিকে দেখছে। এরপরে আমরা এবার দ্বিতীয়া বিভক্তির রূপগুলো আরেকবার মনে করে নিই, যেগুলো আমরা শিখলাম মনে করে নিই। দ্বিতীয়া বিভক্তির এক বচনে নর শব্দের হয় নরম আর বহু বচনে হয় নরান। শব্দটা যদি নর শব্দ হয় তাহলে তার দ্বিতীয়া এক বচনে হবে নরম, দ্বিতীয়া বহুবচনে হবে নরান। শব্দটা যদি ওয়ালক হয় তাহলে তার দ্বিতীয়া এক বচনে হবে ওয়ালকম, দ্বিতীয়া বহুবচনে হবে ওয়ালকান। শব্দটা যদি গজ হয় তাহলে দ্বিতীয়া এক বচনে হবে গজম, বহুবচনে হবে গজান। লক্ষ্য করে দেখো, এক বচনে শব্দটার সঙ্গে শুধু ময় হসন্ত যোগ হচ্ছে, আর বহু বচনে শব্দটার সঙ্গে আকার আর দন্তন্বয় হসন্ত যোগ হচ্ছে। তাহলে নর শব্দের দ্বিতীয়া এক বচন নরম, দ্বিতীয়া বহুবচন নরান। বালক শব্দের দ্বিতীয়া এক বচন বালকম আর দ্বিতীয়া বহুবচন বালকান। গজ মানে হাতি, হাতি শব্দ মানে গজ শব্দের দ্বিতীয় এক বচন হচ্ছে গজম মানে হাতিটিকে, আর গজান বহুবচন মানে হাতিগুলিকে। নরম মানে লোকটিকে, নরান মানে লোকগুলিকে, ওয়ালকম মানে ছেলেটিকে, ওয়ালকান মানে ছেলেগুলিকে, গজম মানে হাতিটিকে, গজান মানে হাতিগুলিকে।
মৃগম আর মৃগান। মৃগম মানে একটি হরিণকে, মৃগান মানে হরিণগুলিকে। ওই জন্য একবচন বহুবচনের ঘরে আলাদা করে লিখে দিয়েছি। মৌদকম খুব প্রিয় তোমাদের। মৌদক শব্দে দ্বিতীয় একবচন হচ্ছে মৌদকম আর বহুবচন হচ্ছে মৌদকান। তাহলে মৌদকম মানে একটি মিষ্টিকে, মৌদকান মানে অনেকগুলি মিষ্টিকে। এরপরে হচ্ছে মার্জারম। মার্জারম মানে একটি বিড়ালকে, আর যদি অনেকগুলি বিড়ালকে হয় তাহলে মার্জারান। ঠিক আছে, আশা করি তোমরা দ্বিতীয় বিভক্তি ভালো করে বুঝতে পেরেছ। যদি দ্বিতীয় বিভক্তি বোঝায় কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, তাহলে আমি এরপরে ওইটা আলোচনা করব তোমাদের সমস্যাগুলো। আর যদি দ্বিতীয় বিভক্তি বুঝে থাকো তাহলে সেটাও জানাবে, তাহলে আমি এবার তৃতীয় বিভক্তি শুরু করব। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। মন দিয়ে সবাই পড়াশোনা করো। সংস্কৃত ভাষা মোটেই কঠিন নয়। অমৃতবাণী সংস্কৃত ভাষা নৈব ক্লিষ্টা ন চ কঠিনা, একদমই কঠিন নয়। ঠিক আছে, এই পর্যন্তই তাহলে।